দ্বিতীয় দফায় শেষ হয়েছে হাথুরুর অধ্যায়। গুঞ্জন শোনা যাচ্ছে টাইগার ক্রিকেটে আর দেখা যাবে না এই লঙ্কান কোচকে। সেক্ষেত্রে দেশের ক্রিকেট মহলে নতুন চিন্তা, কার অধীনে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে টাইগাররা? শান্তদের দায়িত্ব বর্তাবে কি দেশি কোচ সালাউদ্দিনের কাঁধে? টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে সম্ভাবনার পারদ আকাশে, কি ভাবছে বিসিবি? কোচ সালাউদ্দিনের দায়িত্ব পাওয়ার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশের ক্রিকেটে নতুন ধোঁয়াশা, নতুন কোচের সন্ধানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মূলত ঈদের পর থেকে দেশের ক্রিকেটাঙ্গনে একটাই গুঞ্জন, হাথুরু সিংহে আর থাকছেন না। আর সময় যত বাড়ছে গুঞ্জন আরও জোরালো হচ্ছে। আর এই আশঙ্কার মাঝে এক খুদে বার্তায় হাথুরু জানিয়েছেন তিনি আর বাংলাদেশে ফিরতে চান না। আর সেই বিষয়টি নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। মূলত সবশেষ শ্রীলঙ্কা সিরিজের পর স্ত্রীর অসুস্থতার কথা জানিয়ে বিসিবি থেকে ছুটি নেন হাথুরু সিংহে। এরপর থেকে জল্পনা কল্পনা শুরু হয় তার না ফেরা নিয়ে। এর আগে এমন ঘটনা ঘটলেও বিসিবির হস্তক্ষেপে ফিরে আসেন হাথুরু। তবে এবার প্রেক্ষাপট ভিন্ন, কেননা ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে আসন্ন জিম্বাবুয়ে সিরিজেও বাংলাদেশ দলের সাথে দেখা যাবে না হাথুরু সিংহেকে। আর তাই এই লঙ্কান কোচের চাকরি হারানোর গুঞ্জন এখন অনেকটাই সত্য হওয়ার পথে। তবে হাথুরু আউট হলে তার স্থানে বহাল হবেন কে, এখন তা নিয়ে তোলপাড় দেশের ক্রিকেট ময়দান। অনেকের মতে এবার দেশি কোচের উপর আস্থা রাখবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে একটা নাম জোরালো হয়ে উঠছে দেশের জনপ্রিয় বেশ কিছু ক্রিকেট সাংবাদিকের ধারণা, এবার টাইগারদের দায়িত্ব দেওয়া হবে কোচ সালাউদ্দিনের কাঁধে। অবশ্য দেশের তারকা থেকে শুরু করে বাদ পড়া অনেক ক্রিকেটারের গুরু এই সালাউদ্দিন। বিপিএলের আবিষ্কার আলিস আল ইসলাম উঠেছেন তার হাত ধরেই। ফর্ম হারানো লিটন দাস কিংবা বিশ্বকাপে প্রত্যাশাপূর্ণ ব্যর্থ তাওহিদ হৃদয়কেও এবার বিপিএলে অদম্য করে তুলেছেন এই সালাউদ্দিনই। বিপিএলের নিজ দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বেশ কয়েকবার শিরোপা জিতিয়েছেন এই কোচ। অনেকের মতে সালাউদ্দিনই যোগ্য কোচ হতে পারেন জাতীয় দলের জন্য। অবশ্য ইতিমধ্যে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন অনেকে। সালাউদ্দিনের কাঁধে এই গুরুদায়িত্ব দেখছেন দেশের জনপ্রিয় ক্রীড়া বিশ্লেষকরা। সেক্ষেত্রে তার অধীনে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে বাংলাদেশ দল। তবে হাথুরুর আনুষ্ঠানিক বিদায়ের আগ পর্যন্ত সবকিছুই অনিশ্চিত। এদিকে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ খারাপ পারফরমেন্সের পর থেকে হাথুরু সিংহকে নিয়ে সমালোচনা শুরু হয়। কিছুদিন আগে বাংলাদেশ সফর করা শ্রীলঙ্কা দলের সাথে টেস্ট ম্যাচে হোয়াইট ওয়াশ হয় টাইগাররা। যদিও ওয়ানডে সিরিজে নিজেদের নাম করে বাংলাদেশ, কিন্তু টি টোয়েন্টি সিরিজেও ব্যর্থ হয় স্বাগতিক বাংলাদেশ দল। এরপর থেকে তুমুল সমালোচনা শুরু হয় দেশের মাটিতে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে। তবে এবার নতুন উদ্যম ফিরতে চায় লাল সবুজের প্রতিনিধিরা, আর সেই লক্ষ্যে অতি শিগগিরই নতুন সিদ্ধান্ত জানাতে পারে বিসিবি।